এই ডাহাই লাগাই দিয়ে পঞ্চাশ ষাট জন এগুনার সন্ধ্যা আছিল, কিরিচ আছিল।
এই এই বেড়ি তোরা স্বর্ণ দে, আমি তোরা ছেলেরে মারি দিম। এলে হইয়ে দে আর চাবি দে, চাবি দে। আর বাজে তোর
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে সাজ্জাদ হোসেন নামে এক যুবকের বাড়িতে রাতের আঁধারে শতাধিক বহিরাগত নিয়ে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। এই ঘটনায় তিনি চট্টগ্রাম সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চট্টগ্রামে মামলা দায়ের করেছেন। সি আর মামলা নং ছশো বায়ান্ন।
আর পরিবার হামলা হয় বাইরে তুন চল্লিশ পঞ্চাশ জন গুলি বোমা করি রে এড়ে গরর ঢুকি রে আর গলা নিয়ে ছুরি ধরি, আর ভাই তার গলা নিয়ে ছুরি, আর স্বাস্থ্য ভাই তার গলা ছুরি ধরি, আর মা তারা তুন আর চারি তারা তুন স্বর্ণ অলঙ্কার লই যায়। আর মানে চাবি লই রে তুন আর মা তারা ডাহাইতর ফোন ধরি হদ দেয়, আজিসুর আর আব্দুলের ফোন ধরি হদ দেয়, আর ফুয়াশারা না মারিস, আর টিয়া পয়সা যা আছে ঘর বান্ধে বলে টিয়া পয়সা যা লাগকি বা স্বর্ণ অলঙ্কার যা আছে বেগিন তোরা দি দিম, তারপর আর ফুয়াশা না মারিস।
আবাস হইতেছে সেই দর ফুটানির কোবা হয়ে কিরিচ লইরে তলোয়ার লইয়ে এই রামদা কিরিচ এবং অস্ত্র ভাইয়া দিয়ে আর আর বলার ঘরের মধ্যে লাখে আর আর বাড়ির মধ্যে তাই গিয়ে অস্ত্র ভাইয়া দিয়ে গুরুম গুরুম। তারপর মসজিদের মাইকের মাঝে খবর কইয়ে দিরা পারাইলে মানুষ যাতে জাপ দিয়ে।
মামলার এজাহার সূত্রে জানা যায়, গত আটই সেপ্টেম্বর সকালে এবং চোদ্দই সেপ্টেম্বর গভীর রাতে দুই দফায় অভিযুক্তরা সাজ্জাদ হোসেনের নির্মাণাধীন পাকা ঘরে হামলা চালায়। প্রথম দফায় তারা কাজ বন্ধ করে প্রাণনাশের হুমকি দেয়। দ্বিতীয় দফায় তারা শতাধিক বহিরাগত দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে পিলার ও আসবাবপত্র ভাঙচুর করে প্রায় দুই লাখ টাকার ক্ষতি সাধন করে। এছাড়া ঘরে অনধিকার প্রবেশ করে আলমারি ভেঙে চার লাখ টাকা, দেড় ভরি স্বর্ণালঙ্কার, একটি টিভি, আসবাবপত্র সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়।
আর ঘর গরিবের টিয়া লাগছে, এই টিয়া আলমারি বাঙ্গির ব্যাগ লগিয়ে একে একে মানে আদিস আব্দুল, তারপরে মুর্শেদ, এই ডাহাই লাগাই দিয়ে পঞ্চাশ ষাট জন এগুনার সন্ধ্যা আছিল, কিরিচ আছিল, ছুরি আছে, আছে অস্ত্র চারগো পাঁচশো ফুটে।
আগে এখন আর আর পরের যাতে দৌড়ে লই লই গিয়ে গিয়া দিয়ে দামা দিই না এটা গলি না। আর একজন হদ দে এই এই বেড়ি তোরা স্বর্ণ দে, আমি তোরা ছেলেরে মারি দিম। এলে হইয়ে দে আর চাবি দে, চাবি দে। আর বাজে তোর চাবি ল, চাবি লই বাজে আর জিনিস কিনে ফেলাবো। আর আর ফুয়ার সাল আর কিছু নগইগো। আর বাজে আর ফুয়াশা বড় কষ্ট করে ফেললি আর ফুয়াশা।
এ সময় বাদীকে লোহার রড দিয়ে মারধর করে আহত করা হয়। পরে এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিলে চারদিক থেকে লোকজন এগিয়ে আসলে হামলাকারীরা পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন। পরে বাদী আদালতে মামলা দায়ের করেন। মামলায় মোহাম্মদ আজিজ, আব্দুল হালিম, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ মুর্শেদ সহ অজ্ঞাতনামা পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে। আদালতে বাদী দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানিয়েছেন।
আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain বলেন, আদালতের কোনো আদেশ আসে নাই, আসলে ব্যবস্থা নেওয়া হবে।